হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অফিসে বসেই আপনাদেরকে একটা মুভির রিভিউ দিচ্ছি। মুভিটা আমার অত বেশি তেমন দেখার ইচ্ছা ছিল না, এই যে তারপরে চিন্তা করলাম না যে একবার একটু দেখি। মুভিটার নাম হচ্ছে Kill, KILL, Kill. মুভিটা হচ্ছে একটা হিন্দি জনরার মুভি, মানে হিন্দি মুভি। মুভিটার মধ্যে অত বড় স্টার কাস্ট নাই, হ্যাঁ, মানে অত বড় যে স্টার এমন কেউ নাই, নর্মাল। এবং মুভিটার মধ্যে আপনারা হয়তো সবাই চিনবেন যে রাঘব আছে। মুভিটা আমি যখন দেখতে শুরু করলাম, বিশ্বাস করেন আমি আর আমার চোখ ফেরাতে পারি নাই। মুভিটার রান টাইম অত বেশি না, 1 ঘন্টা 30 মিনিট সামথিং হবে, বাট আর চোখ ফেরাতে পারি নাই। মুভিটার মধ্যে এত ভায়োলেন্স, আপনারা বিশ্বাস করতে পারবেন না। মানে জাস্ট আপনারা সবাই যদি মুভিটা দেখতে বসেন, আপনারা ওই মুভিটা না দেখে উঠতে পারবেন না, এইটা আমি একবার গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে সবাই আপনারা যদি চান এই যে মুভিটা দেখতে পারেন। ভালো থাকবেন।